মাতাল বানাইছে আমারে, মাতাল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, মাতাল বানাইছে আমারে, মাতাল বানাইছে।
কে রে তুই? না, তোমাকে অনেক সুন্দর লাগছে তো।
এই হারামজাদা, ভালো করে দেখ আমি কে।
ও গোলাপি, তুমি এসেছো, তোমাকে তো অনেক সুন্দর লাগছে, তোমার গালগুলো অনেক নরম লাগছে। ও গোলাপি, আমি আরো ভাবছি ময়না এসেছে। আচ্ছা তুমি ময়না, তুমি গোলাপি। বাবা, আমি তো কানে কিছু শুনতে পাচ্ছি না, তুমি চর মারলা।
খুব ভালো হয়েছে, আমি একটা মাতাল ছেলে জন্ম দিছি। মানুষের ছেলেরা কত সুন্দর পড়ালেখা করে বিদেশে যাইতাছে, চাকরি করতেছে, কত সুন্দর সুন্দর বাপের জন্য খাবার টাবার নিয়ে আসে, আর আমি একটা মাতাল ছেলে বানাইছি।
খবর আমার মাথা বলবা না, তোমার দোষ, তোমার দোষ। আমি কখনো মদ খাই না, তুমি জানো আমি মদ খাইনি। আমি তোমার এই আগেই কইছিলাম যে আমার চোখের ডাক্তার দেখো, আমার চোখের সমস্যা বাবা, তুমি আমার চোখের ডাক্তার দেখাও নাই। এখন তোমার আমি ময়না দেখছি, এখন গোলাপি দেখছি, এখন যত দোষ আমার। হ্যাঁ, এখন যত, যত দোষ, থাকবো না, যাও, তুমি আমার ডাক্তার দেখাবো না, আমি থাকবো না, থাকো তুমি তোমার।